হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের ব্লগটা এই বাসি বিছানা থেকেই শুরু করছি, এই যে জামার ফিতেগুলো সোজা করতে করতে। এ তবে যাই হোক বন্ধুরা, এই দেখো শুভ সকাল না বলে আগে কথা বলা শুরু করে দিয়েছি। তাহলে আমার সকল বন্ধুদের জানাই শুভ সকাল। তোমরা কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও না বেশ ভালো আছি। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে ছটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি ওই পাঁচটা পনেরো কুড়ি নাগাদ। উঠে আগে সদর দুয়ারের গেটটা খুলে দিয়ে এসেছি আর দুয়ারে এক বালতি জল ঢেলে দিয়ে এসেছি। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেন বলো তো, আমার ফোনে চার্জ ছিল না। যে চার্জ হলো তারপরে আমি ভিডিও করা শুরু করলাম। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। বৃষ্টির দিনগুলিতে যেভাবে প্ল্যান করে কাজ করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। যখন ঘুম থেকে উঠে সদর দুয়ারটা খুলি তখনই কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। তারপরে ওই যে ফোনে চার্জ ছিল না, তার জন্যে ভিডিওটা শুরু হতে একটু লেটই হয়ে গেল, সাড়ে ছটা বেজে গেল। তা বাসি বিছানায় বসে তখন কি করব ভাবছিলাম, তখন ভাবলাম আমার জামার ফিতেগুলোই সোজা করা যাক। তাই এই যে জামার ফিতেগুলো সোজা করতে করতে ভিডিওটা শুরু করেছিলাম। তা বৃষ্টি তো পড়ছে, তাই ভাবলাম আগে ঘরের কাজগুলো কমপ্লিট করে নিই। তাই এই যে বাসি বিছানাটা তুলে গুছিয়ে নিলাম। তারপরে যেখানে ওই একটা বালিশ আর কম্বল থাকে সেটা সেখানে রেখে দিলাম। আর এই যে এবার সোফাটা গুছিয়ে নিচ্ছি আমি। কী বলো তো বন্ধুরা, সাউন্ড দিতে গিয়ে আমার কথাগুলো একটু বেঁধে যায়, প্লিজ একটু মানিয়ে নিও। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তোমাদের একটা লাইকে কিন্তু আমি পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট হই। তবে যাই হোক বন্ধুরা, সোফাটা গোছানো হয়ে গেল। আর এই যে এবার ঘরটা ঝাড় দিচ্ছি। দুষ্টুর আজকে সাতটায় পড়া রয়েছে, তাই ওকে একটু আগিয়ে দিয়ে আসবো। কী বলো তো, বৃষ্টি হচ্ছে তো, আর একটু আগিয়ে না দিয়ে আসলে যা দিনকালের অবস্থা, নিজেরও একটু টেনশান থাকে একা একা গেলে। আর একটু আগিয়ে দিয়ে আসলে বেশ নিজে টেনশন ফ্রি হয়ে তা কাজগুলো করতে পারবো। তাই ঘরটা ঝাড় দিয়ে আগে মেয়েকে পড়তে দিয়ে আসার জন্য আগিয়ে দিয়ে এসেছি। মানে মাস্টারের বাড়ি পর্যন্ত আমি পুরোপুরি যাইনি, মানে আমি দেখতে পাচ্ছি বাড়িটা, সেই পর্যন্ত যেয়ে মেয়েকে দিয়ে এসেছি। তারপরে এসে এই যে এবার ঘর মুছে নিচ্ছি। কী বলতো, বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ছাতা মাথায় দিয়ে তো মেয়েকে দিয়ে আসলাম। তা বাইরের কাজগুলো তো ভিজে ভিজে করে আর ঘরে আসা যাবে না, তখন ভেজা কাপড়ে। তার জন্যে ভাবলাম আগে বাড়ির ভেতরের মানে ঘরের ভিতরে কাজগুলোই আগে করে নিই, তারপরে বাইরের কাজগুলো করব। তাই বাসি বিছানা তুলে ঘরটা মোছা হয়ে গেল, তাহলে এদিকে আমার ঘরের কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেল। তারপরে এই যে ফুলগুলো তুলে নিলাম। উঠোনটা ঝাড়তে দিতে গেলে ভিজবো না, কিন্তু আমি উঠোন ঝাড় দেওয়ার পরে গাছের থেকে ফুল তুলি না, তার জন্য আগে ফুলগুলো তুলে নিয়েছিলাম। তারপরে এই যে উঠোনটা ঝাড় দিয়ে বাইরের দিকে বেরিয়ে আসলাম। এবার তো বাইরে বৃষ্টি পড়ছে, আবার হাওয়াও হচ্ছে জোরে জোরে, তাই তখন আবার ওই বাস্তাটা মাথায় দিয়ে বাইরের দিকটা ঝাড় দিলাম। তবে যাই হোক বন্ধুরা, বাইরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। দিয়ে স্নান করে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি। আমার গোপুসোনা দুটোকে ঘুম থেকে তুলে নিয়ে পুজো দিয়ে নিলাম। আজকে ঠাকুরকে সেবাই দিয়েছি, কি বলো তো, তিন কোনার সন্দেশ পাওয়া যায়, ওই সন্দেশ দিয়েছি, আর ছানার মুরকি দিয়েছি, আর প্রদীপ টাইপের একটা ক্ষীরের মিষ্টি পাওয়া যায় ওইটা দিয়েছি। তবে যাই হোক বন্ধুরা, পুজো কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছিলাম। ওই যে এক গ্লাস গরম জল খাই সেটা খাচ্ছিলাম, আর একটু বৃষ্টির দিকে তাকিয়ে দেখছি কি জোরে যে বৃষ্টি হচ্ছে। তারপরে চা খেয়ে নিয়েছি, আর সকালে খাবারে আজকে মুড়ি আর তরকারি খেয়েছি। তারপরে এই যে বাসনগুলো ধুয়ে নিলাম, আর এখন এই যে ভাতের চালটা ধুয়ে মানে ভিজিয়ে রাখবো, তাহলে ভাতটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে কোনো ভিডিও শ্যুট করিনি। এখন বাজে প্রায় সাড়ে বারোটা। এখন এই যে দুধটা জ্বালিয়ে নিলাম, ঘোষ যেহেতু দুধ এখন দিয়ে গেল। তারপরে এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে আসার পরে এই যে সবজি বানাতে এসেছিলাম। তারপরে অনেকগুলো আলু নিয়ে এসেছিলো। আলুর কি দাম হয়েছে গো জানো না, আলু খাওয়ার উপায় নেই। তাই আলুগুলো আবার রেখে দিলাম জায়গাটা ভালো করে গুছিয়ে। আর এই যে এই আলুগুলো ভাতের মধ্যে দিয়ে দেবো। আজকে কী রান্না হবে বলো তো? দই পটল করব, আর হচ্ছে করব ডিমের অমলেট করে ঝোল। তাই আলুগুলো ভাতে দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাবে, বেশ তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর দই পটলের জন্য জিরে, আদা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, তার মধ্যে দই দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এই যে কষিয়ে নিলাম পটলের মধ্যে দিয়ে, তাহলে আমার দই পটলটা হয়ে গেছে। আর এই যে ডিমের অমলেটগুলো করে নিচ্ছি, এবার ডিমের ঝোলটা হলেই আমার রান্না কিন্তু হয়ে যাবে। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাই। আমি একজন সাধারণ হাউসওয়াইফ, আমার কাজবাজগুলো অতি সাধারণ, তাই ছোট্ট একটা ভিডিওর মধ্যে তোমাদের সামনে প্রেজেন্ট করি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিলেজ লাইফ হান্স the blog থেকে এক দিদিভাই কি বোন আমি জানি না, আমাকে কমেন্ট করেছে অনেক অনেক ভালোবাসা নিও। সেই দিদিভাই আর বোনকেই বলছি যে তুমি আমার থেকে বড় কি ছোট জানি না, তুমি পরের ব্লগে আমাকে কমেন্ট করে জানিও তুমি বড় কি ছোট হবে। কিন্তু সেই দিদিভাইকেই বলছি যে আমারও তোমাকে অনেক অনেক ভালোবাসা। তবে যাই হোক, তুমি এইভাবেই আমার পাশে থেকো, এইভাবেই কমেন্ট করে যেও। তবে যাই হোক বন্ধুরা, এদিকে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে দুপুরে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। বাবা এখনও বাড়ি আসেনি। বাবা বলল আমাদের দেরি হবে, তোমরা খেয়ে নাও। তাই আমরা এই যে তিনজন খেতে বসে গেছি।
দুপুরে খাওয়া দাওয়া করার পর আর কোনো ভিডিও করিনি। এখন বাজে বিকেল ছটা। সেই খাওয়া দাওয়া করে মেশিনে বসেছি। আর এই যে এর মধ্যেই মানে ছটা পর্যন্ত একভাবে কিন্তু মেশিনটা চালিয়ে এই মালগুলো এখন নামালাম, জামাগুলো। তারপরে যে ভাঁজ করে নিলাম। আর এই যে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। সন্ধ্যাবেলার আগে তো ঘরটা ঝাড় দিতে হয়, তাই ঘরটা ঝাড় দিয়ে নিয়ে আর একবার স্নান করে নিয়েছি। তারপরে সন্ধ্যা লেগে গেছে, এই যে সন্ধ্যাটা দেখিয়ে দিলাম। সন্ধ্যা দেখানোর পরে তারপরে দুধ চা বসিয়ে দিয়েছি, আর দুটো সিঙ্গারা ছিল, ওই সিঙ্গারা দুটো দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি। তারপরে চা সিঙ্গারা মুড়ি খাওয়ার পর যে কি করবো, এই বৃষ্টির দিনে সমস্ত কাজ তো করা হয়ে গেছে, তা দুষ্টু ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম আমি একটা ওয়ালে ছবি আঁকি। তাই একটা গোল আঁকবো বলে বাইরেতে বড় গামলাটাই নিয়ে এসে একটা গোল করে নিলাম। বন্ধুরা, এই ছবিটা আজকে পুরোটা কমপ্লিট করে নিই, তোমাদের নেক্সট ভিডিওয় দেখাবো এই ছবিটা। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্ত, আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।